Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে শিব চতুর্দশী, তো আমি সকালবেলা কাজ টাজ তোমাদেরকে দেখাতে পারলাম না, কেন অনেক কাজ ছিল আর ক্যামেরা ধরার মতনও কেউ ছিল না। তো এখন আমি স্নান টান করে একদম রেডি হয়েছি, কারণ ঘরে পুজো দিব, তারপরে আবার আমার ভাসুরের বাড়িতে পূজা আছে, এর জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে নিলাম। এদিকে আমার বড় বুচি, ও আবার রেডি হয়নি, স্নানও করেনি, ছোটোটা আবার স্নান করেছে। আর ঘরের পূজাও দিয়ে, মানে পূজার অনেকটা কাজ রেডি করে রেখেছে। তো এখন গাই ছেঁকা হয়ে গেলেই আমরা পুজোটা সেরে আমার ভাসুরের বাড়ি যাব। দেখতে থাকো। আমার ছোট মেয়ে গুনগুন, ও পূজা দিয়ে ফেলেছে, জানে মার একটু তাল, তো বলছে ওই পূজাটা দিবে। তা আমি বললাম ঠিক আছে দিয়ে নে। তো দেখো তোমরা কিভাবে পূজা দিয়েছে আমার ছোট মেয়ে, দেখো।
তো গাইস দেখো, আমার ছোট মেয়ে সব ঠাকুর সাজিয়ে পূজা দিয়ে দিয়েছে। তো আমিও ওর মধ্যে একটু দুধ ঢাললাম ঠাকুরের মাথায়। এখন ওই বাড়িতে যাব, আমার ভাসুরের বাড়ি। তো দেখো,
বাড়ির সামনেই মানে ভাসুরের বাড়ি। তো আমি যাচ্ছি, পূজা নাকি শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ এসে পড়েছে, অঞ্জলিটা দিয়ে আসি। যাই দেখো।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো দেখো আমার ভাস্তা আর আমার ছেলে পুজো দিল। আমার ছেলের দুধ ঢালা পুজো দেওয়া হয়ে গেছে।
বাবা, নমস্কার করো তো গৌরব, নমস্কার করো তো।
তো এইদিকে আমার বড় মেয়ে আবার ঠাকুরের মাথায় দুধ ঢালছে, দেখো তোমরা।
একটু শান্তি মতন দে, এত মানে তাড়াতাড়ি লাগছে।
আস্তে আস্তে দে, কেউ নাই তো, ফাঁকাই আছে। আস্তে দিস, পরে মাথা ভেঙে যাবে কিন্তু।
এদিকে আবার টুপুর পূজা দিচ্ছে, দেখো। এখন রাজ পূজা দিচ্ছে, দেখো।
এখন পূজা দিচ্ছি হলো আমি, দেখো।
এত দেরি?
ও ছিল না তো, জয়েন্ট গেছিল।
ওই যে ভিডিও করতেছে, ওকে দাও।
না, আমার ভিডিও লাগবে না, ফটো দিলে দাও।
তো বন্ধুরা, পূজা টুজা শেষ হয়ে গেল। এখন মাওয়াইমা আর দিদি, আমার যা, ওরা মোচা বাচ্ছে। আজকে যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া, তো ওরা মোচা বাচ্ছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।